বলবো যে আমি দুই সাবজেক্টে ফেল করছি, সেটা হচ্ছে ক্লাস ওয়ান থেকে ক্লাস এইট পর্যন্ত আমি ব্রিলিয়েন্ট স্টুডেন্ট ছিলাম।
এটা তো কেউ কখনো যাচাই করতে যান নাই।
এই প্রথমে দেখলাম যে কেউ ফেল করিয়ে লাইভে মারলে I proud feel করে।
রেজাল্টটা পাবলিক করছে, সে কেন আমার ক্লাস ফাইভ এর রেজাল্টটা পাবলিক করলো না? সে যদি ওই রেজাল্টটা দেখতো, সে I think মাথা ঘুরে টাসকি খেয়ে পড়ে যেত।
হ্যাঁ,
এটা এটা হাস্যকর, হাস্যকর।
আসলে ইয়ান টিকটকার গুলো ব্যাপার স্যাপার না, ইয়ান সহজ বিষয়। কারণ হচ্ছে যে টিকটকার নিজে ফেল করছে তো ফেল করছে, আরো মারলে লাইভে প্রাউড ফিল করে।
ছি।
আপনারা অলরেডি বুঝে গেছেন আমরা এই যে sanjida হলো কথা কইবার লাগছি, হ্যাঁ sanjida হলো কথা কইবার লাগছি, এদি ফেল করছি ইয়ান দোষের কিছু না, আসলে ফেল করাই স্বাভাবিক। কিন্তু লাইভে ইতি আর ইতির মাঝে কথা এন করছে, এখানে এগুলো হজম করার মতো ক্ষমতা নাই।
আচ্ছা যাই হোক, sanjda যদি ক্লাস ওয়ান থেকে ক্লাস এইট পর্যন্ত গোল্ডেন গোল্ডেন এ প্লাস, ঠিক আছে, তারপর রোল এক এবং দুই, তাহলে sanjda নাইনে এসে টেনে এসে কি করলো সেটা নিয়ে তোমরা পড়ে আসো, ঠিক না?
আপনি দশে দশ পাইছেন।
sanjda সানজিদার মা কর যে দুই সাবজেক্টে ফেল করি প্রাউড ফিল করে, হ্যাঁ ঠিক আছে দুই সাবজেক্টে ফেল করি প্রাউড ফিল করবো করারই কথা, কারণ হিতি তো হওয়ালে করতে পারে না, হিতি তো টিকটক বানাতে ব্যস্ত আছিল। হিতির মার কথা হচ্ছে হিতির মাইয়ে মনে হয় ফেল করবে কথা ব্যাক সাবজেক্টে, কিন্তু না দুই সাবজেক্টে ফেল করছে, ব্যাক সাবজেক্টে করা না গেলে তো প্রাউড ফিল করার কথা, জনগণ তো বোঝে না।
मुझे मारो मारो नहीं, ये मजाक हो रहा है, एक सेकंड।
ক্লাস নাইনে যখন ও ভর্তি হয় তখন কিন্তু একটা অ্যাক্সিডেন্ট করে, সেই সময় তোমরা কই ছিলা?
তখন কেউ ছিল না খবর নেওয়ার।
চোখের পানিতে বোকটা বাইসা যায়।
আবার মনে হয় সানজিদার মা একখান কথা কইতেছে, হিতির মাইয়া অ্যাক্সিডেন্ট হয়েছে, অ্যাক্সিডেন্ট হয়ে মনে করেন যাই অসুস্থ হয়ে বেডে শুয়ে আছিল, এখন জনগণের খবর লব না, কিনলে জনগণের খবর লব, আপনার মাইয়া অ্যাক্সিডেন্ট হয়েছে বেডে শুয়ে রয়েছে, ইয়ান আবার যাই জনগণ কিনলে আঙ্গু এত ঠেয়া লাগছে নি আনবো এখন খোঁজ খবর লইবের।
তাতে আমার বাল ছেঁড়া গেল।
ও sanjda সানজিদার মার কথা হচ্ছে ক্লাস ওয়ান থেকে ক্লাস এইট পর্যন্ত হিতির rejalt ভালো আসছিল, হ্যাঁ ক্লাস ওয়ান টু ক্লাস এইট পর্যন্ত হিতির rejalt ভালো আসছিল, কারণ হিতি তো হিতে টিকটক করে না।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
হিতি মনে হচ্ছে ভাইরাল হয়ে গেছে ক্লাস এইটের পরে তো, আর ক্লাস এইটের পরে তো ভাইরাল হওয়ার পরে তো হিতি তো সারা দিন টিকটক লো ব্যস্ত, হিতি কি এর ভালো করবো। সানজিদার কথা হচ্ছে ক্লাস ফাইভের rejalt যেটা সেটা পাবলিশ করার রেখে ক্লাস এইটের rejalt পাবলিশ করানো, তাই সানজিদার এখন কথা কথা কইতাম চাই ক্লাস ফাইভের rejalt আছিল গোল্ডেন এ প্লাস, ক্লাস এইটে আর আছিল এ গ্রেড, কিন্তু এত এসএসসিতে ফেল মারি বই রয়েছি আপনার মতো।
না না, কাজটা ঠিক হয়নি।
কিন্তু সত্যি কথা হচ্ছে এই প্রথম আই কোনো টিকটকারের মনে করেন যাই বা কোনো ফ্যামিলির মাইয়া বা মারে দেখলাম যে ফেল করার পরও কোনো লজ্জা শরম না ভাঙ্গি আই মনে করেন যে লাইভে আই আরো জনগণের বিপক্ষে যায় কথা কর। যাক sanjda আবার আপনি ফেল করছেন এতে কোনো আপত্তি নেই, যাক আরো বেশি বেশি ফেল করিয়েন, আরো বেশি বেশি ফাউট ফেল করিয়েন। আর আপনারা ফেল করলেও কি পাস করলেও কি, আপনারা টিকটক আছে, আপনারা টিকটক মারা নিয়ে গেছেন, টিকটকে নাচানাচি করি পরে ইনকাম দিন চালাবেন, দিন দিন রাত খাই যাবেন, তারপরে একে হলা বিয়ে করি এন্ডের উপরে দিন কাল সুদূর বুদুর করে চালাই যাবেন।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
ওকে আল্লাহ হাফেজ, বাই বাই। আঙ্গো ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিন।